আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রায়ান গার্মেন্টস থেকে খুব সুন্দর কিছু টু পিস এবং থ্রি পিসের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল এই সুন্দর থ্রি পিসটা দেখাবো, যেটা হচ্ছে বুটিক্সের চিনিগুড়ো কটন কাপড়ে, হাতে এরকম অর্গানজার প্যানেল করা, গলায় কাজ করা। আর ভিডিও শেষে আমি অ্যাড্রেস বলে দিব, জামা নিচেও কাজ এবং নিচেও প্যানেল। ভাই একটু সালোয়ারটা দেখিয়ে দিবেন। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এই যে নিচে স্কিন করা থাকবে, তাই না? আর এগুলোর বডি সাইজ কত হবে ভাইয়া?
হ্যাঁ, স্ক্রিন করা। ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটার ওড়নাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। ওড়নাটা অনেক বড় ওড়না এবং ওড়নাটা কিন্তু অল ওভার স্কিন প্রিন্ট করা থাকবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, বিশাল বড় এবং স্কিন প্রিন্ট করা থাকবে। তো ভাই এই ড্রেসটার কালার একটু দেখিয়ে দিই। এটা ম্যাজেন্ডা কালার ছিল, দেন এটার মধ্যে ব্লুটা একটু দেখেন ভাইয়া, এই যে ব্লু কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর একটা কালার এবং ড্রেসগুলো কিন্তু একদম নিউ কালেকশন। টু পিসও দেখাবো, খুব সুন্দর সুন্দর টু পিস আছে আজকের ভিডিওতে। যেমন এই টু পিসগুলো দেখাচ্ছি, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর পাইকারি যা নিবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। এটা একটা কালার, পেঁয়াজ কালার, দাম থ্রি পিস।
এটা থ্রি পিস।
এই এগুলো হবে থ্রি পিস, এগুলো তেরোশো টাকা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা নেক্সট আপনাদেরকে দেখাবো সব two piece. So first of all দেখাচ্ছি এই টু পিসটা। দেখেন এটা কি সুন্দর, এইটা কোরিয়ান কটন এবং কাপড়টা এই যে একটা স্টেপ স্টেপ ডিজাইন করা, সাইডে লেস ওয়ার্ক করা আছে এবং এই সাইডে আবার পকেটও আছে।
কোরিয়ান কটন,
গলাটা হাইনেকের, হাতাটা এখানে লেস ওয়ার্ক ফোল্ডিং করা, মানে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির। এটা আবার কট সেট আর কি। এটার সাথে সালোয়ারটা একই কাপড়ের সালোয়ার, দেখেন জামা সালোয়ার কিন্তু একই ম্যাটেরিয়াল এবং সালোয়ারের নিচেও ডিজাইন করা আছে।
বডি
কালার কি দুইটা ভাই এটার?
দুইটা, কালো আর হোয়াইট,
দুইটা। হোয়াইটের মধ্যে হোয়াইট স্টেপ ছিল, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা হোয়াইট স্টেপ। ডিজাইনটা খুবই সুন্দর, একদম ইউনিক। মানে যত কটসেট আমরা দেখিয়েছি এই পর্যন্ত টোটালি ডিফারেন্ট কালেকশন কিন্তু আজকের এটা। এটার দাম কত ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এখন আপনাদেরকে দেখাবো এই সুন্দর কটসেটটা। এইটা এত প্রিমিয়াম একটা কালেকশন আর এতগুলো কালার আছে এটার মধ্যে। কাপড়টা টোটালি হচ্ছে বাহিরের কাপড়। হ্যাঁ, এটার সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
দেখেন এখানে কয়টা লেয়ারের লেস করা, তার উপর এখানে গলা এরকম সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে কাপড়টা তো প্রিমিয়াম মাইশা কটন কাপড়, তাই না?
হ্যাঁ,
একদম বাহিরের কাপড়। এটার সাথে সালোয়ারটা একটু দেখাই ভাইয়া। সালোয়ারটা কি কন্ট্রাস্টে না?
কন্ট্রাস্ট,
প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে। এই টাইপের কটসেট টোটালি ইউনিক, ঠিক আছে? দেখেন জামাটা প্রিন্টের, সালোয়ারটা কন্ট্রাস্টে এক কালারের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার থাকছে। ভাই এটার বডি সাইজ কত হবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এবার এটা কালারগুলো একটু দেখাই। দেখেন এত সুন্দর সুন্দর কালার আছে এটার মধ্যে। দেখেন এটা একটা খুব সুন্দর কালার, কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাইশা কটন, ঠিক আছে? মাইশা কটন কাপড় যারা চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে পিওর আরং কটন। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সালোয়ারটা পিওর আরং কটন। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা নয় নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, এখানে যে পরিমাণ কাপড় আছে, ঠিক আছে, শুধু কুর্তির কাপড়টা কিনতে গেলেই আপনাদের হাজার টাকা লাগবে। তারপরে প্যান্টের কাপড় বানানো, লেস সবকিছু মিলিয়ে এই ধরনের একটা কর্সেট কিন্তু মার্কেটে আপনার মিনিমাম, মানে এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন, এই টাইপের কর্সেট কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না। ওয়াও, রেড কালারটা কি সুন্দর, ঠিক আছে। এখানে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন সালোয়ারটা কিন্তু পিওর আরং কটনের সালোয়ার, ঠিক আছে, পিওর আরং কটন।
ফেব্রিক্সটা মাইশা কটন,
আর জামাটা হচ্ছে মাইশা কটন কাপড়, এই যেটার সাথে সেম সালোয়ার, কন্ট্রাস্টে ক্রিম কালার। আর একটা খুবই সুন্দর কালার আছে ভিউয়ার্স, এই কালারটা কি সুন্দর, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। হোয়াইটের মধ্যে ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখেন, এইটা মিস করলে বিশাল লস। এটার সাথে সালোয়ারের কালারটা এত সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা। সারা
সুন্দর কর্সেটটা অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
হোলসেলের কিছু কম হবে।
আর হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যেও কালার আছে মনে হয় চারটা না?
চারটা।
ওয়াও, এটা কি সুন্দর, এটাও কটন না?
এটাও কটন, পিওর কটন, হাতা কাজ, পায়জামা কাজ।
গলায় কাজ, হাতায় কাজ আছে? হ্যাঁ, হাতায় এমব্রয়ডারি কাজ, সালোয়ারের নিচে কাজ, জামার নিচে এরকম কাজ করা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দিচ্ছে কিন্তু ভাড়া, কারণ আপনারা মার্কেটে টপস বলেন কর্সেট বলেন ছিচল্লিশ সাইজ কিন্তু খুবই রেয়ার, যেখানেও বা পাওয়া যায় প্রাইস অনেক বেশি হয়। বাট এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আটশো টাকা,
আটশো টাকা, মাত্র আটশো টাকা। তার কিন্তু মূলত হোলসেলার, পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এইটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ার দিয়ে, দাম পড়ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এটা আরেকটা চমৎকার collection, same price only eight হান্ড্রেডে এত সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আরেকটা কর্সেট দেখাবো, এটা তো খুবই সুন্দর একটা কর্সেট দেখেন, এটাও কটনের উপর না, পিওর কটনের উপর খুব সুন্দর করে কাজ করা, ম্যাচিং সুতা এবং সিকোয়েন্সের কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, সেম কাপড়ের সালোয়ার, প্যান্ট কাটিং এর মধ্যে আছে।
কটন, পিওর কটন। এটা সালোয়ার আছে।
তো ভাই এটার বডি সাইজ কি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
কালার দেখাবো, পেঁয়াজ কালার, এইটা একটা কালার আছে, এটার দাম কত পড়বে ভাই?
আটশো টাকা,
আটশো টাকা, অনলি এইট হান্ড্রেডে এত সুন্দর কটসেট, ঠিক আছে, মাত্র আটশো টাকায়। কালার দেখেন, এই যেটা একটা কালার আছে মাত্র আটশো টাকা, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করবেন, অনলি আটশো। লাস্ট ওয়ান যে কালারটা রয়েছে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, প্রাইস সেম মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, সো ভিউয়ার্স, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের অবশ্যই চলে আসতে হবে রায়ান গার্মেন্টসে, যেটা হচ্ছে আপনার তিনশো তিরানব্বই বাই বিটি আঠারো চিস্তিয়া মার্কেটের ষষ্ঠ তলায় মসজিদের পাশে, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।